আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। তো আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে বলতে পারছি না, আপনাদেরকে সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওগুলো দিয়েছেন ওটা থেকে আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিও বলে দিব। আর আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যে একটি ব্যক্তি তেতাল্লিশ বছর জেল খাটার পরে ওনা জানতে পারছেন যে ওনার নির্দোষ। আসলে এটা আমাদের দোষ হচ্ছে বিচার বিভাগের এবং দোষ হচ্ছে একজন বিচারকের, ঠিক আছে? আপনারা সবাই জানেন যে আল্লাহর পরে বিচার করেন কিন্তু বিচারকে। সবার প্রথমে হাসরের ময়দানে আগে বিচার হবে কার? আল্লাহর বিচারকের। আল্লাহ যিনি বিচারের দায়িত্ব দিয়েছেন তার বিচার হবে। কিন্তু আসলে ওনা মানে সিদ্ধান্ত কিছু না বুঝে একজন ব্যক্তিকে তেতাল্লিশ বছর জেল খাটিয়েছেন। একজন ব্যক্তিকে তেতাল্লিশ বছর জেল খাটিয়েছেন। এনার সর্বপ্রথম অপরাধ হচ্ছেন যে বিচারকের, যিনি বিচার করেছেন তার বিচারটা সর্বপ্রথম হওয়া দরকার। কারণ ওনার তেতাল্লিশ বছরে যে ওনার যৌবনকাল নষ্ট করেছেন, ওনার পরিবার এবং সাংসারিক জীবন নষ্ট করেছেন, ওটার দায়ভার কে নেবেন? আমাদের দেশের প্রধানমন্ত্রী নেবেন, রাষ্ট্রপতি নেবেন, জনগণ নেবেন? কেউ নেবেন না। কারণ ওনার তেতাল্লিশ বছর নষ্ট করে ফেলেছেন জেলের পিছনে। আসলে আপনাদের কি কি বলবো, আমার থেকে খুবই খারাপ লাগছে। এবং নেটিজেন যেই পরিমাণের কমেন্ট করতেছেন এবং যেই পরিমাণের মানে ট্রোল করতেছেন ওনাকে নিয়ে, এটা আসলে বাংলাদেশের জন্য একটা লস প্রজেক্ট। আপনারা জানতে পারছেন যে পদ্মা সেতু তৈরি করছে বাংলাদেশের ভালোর জন্য, কিন্তু আসলে পদ্মা সেতু তৈরি করেছেন কলকাতার জন্য। কলকাতা লাগতো আপনার সাতত্রিশ ঘন্টা থেকে উনচল্লিশ ঘন্টা, এখন কলকাতা সেই জায়গায় লাগে সর্বোচ্চ পাঁচ ঘন্টা। কারণ পদ্মা সেতু দিয়ে পাড়ি পাড়ি দিচ্ছে, ফেরি পারাপার দিচ্ছে, আপনার গাড়ি যানবাহন সব পারাপার দিচ্ছে। আসলে এগুলো বাংলাদেশের জন্য একটি লজ্জাজনক বিষয়, আমার আপনার সবার জন্য একটি লজ্জাজনক বিষয়। আসলে এগুলো আমাদের দেশের প্রধানমন্ত্রী কি জন্য করতেছেন এবং রাষ্ট্রপতি যারা দায়িত্বে আছেন দেশের তারা কি করতেছেন আসলে আমরা নিজেরা জানি না। ফেসবুক সোশ্যাল মিডিয়ায় একজন কলকাতা থেকে একজন নেটিজেন বলেছেন যে পদ্মা সেতু করাতে কলকাতার জন্য খুবই লাভজনক হয়েছেন। এটা কলকাতার প্রেসিডেন্টদের সাথে যুক্তিকরভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছেন। আসলে কি কারণে করেছেন সেটা আমরা জানি না। এরকম যদি তেতাল্লিশ বছর একটি মানুষকে জেল খাটায়, তার যৌবনকাল জীবনকাল নষ্ট করে, এগুলো হচ্ছে যে বাংলাদেশের জন্য লজ্জা। পদ্মা সেতু করেছেন বাংলাদেশের জন্য লজ্জা। আমাদের চট্টগ্রাম টাইগার বাসে আপনার একটি এলিভেট করেছেন, সম্ভবত আমি বলতে পারতেছি না, মনিদিন এলিভেট, ওই এখানে কত তেতাল্লিশ নম্বর না চুচল্লিশ নম্বর পিলারটা ফাটল ধরেছেন, কি কারণে এখন পর্যন্ত ওটা উদ্বোধন করেছেন কিন্তু চালু হয় না। এগুলো আমাদের বাংলাদেশের জন্য লজ্জাজনক বিষয়। তো আমার নেটিজেন এবং ফলোয়ারদের কাছে উদ্দেশ্য করে বলছি, আপনারা এবং আপনাদের প্রতি যারা আছে সবাইকে এই ভিডিওটি শেয়ার করবেন, তারা কমেন্ট করবেন, মতামত জানাবেন যে বাংলাদেশে কি লস হচ্ছে না লাভ হচ্ছে। বাংলাদেশের মানুষ খেতে পারছেন না, বাংলাদেশের মানুষ চলতে পারছেন না, সব কিছুর দাম, গাড়ি ভাড়া গাড়ি ভাড়া এখন বাড়িয়ে দিয়েছেন, আপনার তেলের দামও বাড়িয়ে দিয়েছেন, চাল ডাল যা আছে বিভিন্ন আসবাবপত্র সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছেন, কিন্তু শ্রমিকের বেতন বাড়তেছে না। কি জন্য? শ্রমিক খাটনি করতেছে, কষ্ট করতেছে, তার রক্তকে পানি করে সে কাজ করতেছে, কিন্তু আসলে তারা ওগুলা না দেখে জিনিসপত্রের দাম বাড়াচ্ছেন। এগুলা কিন্তু বাংলাদেশের জন্য লজ্জাজনক বিষয় না।
আমরা যখন ছোট ছিলাম উনিশশো আটানব্বই সালের ঘটনা, তখন আমাদের বাপ মারা বলতো যে চালের কেজি ছিল এক টাকা, দুই টাকা, এরকমও খেয়েছেন মানুষ। চালের দাম অনেক কম ছিল, কিন্তু এখন চালের দাম হচ্ছে যে আটানব্বই টাকা। কিন্তু এগুলো হচ্ছে যে বাংলাদেশের লজ্জাজনক বিষয়। গরিব মিসকিন যারা মধ্যবিত্ত আছেন তারা খেতে পারছেন না, তারা খেতে পারছেন না, কিন্তু শ্রমিকের বেতন বাড়ছে না, কিন্তু জিনিসপত্র আসবাবপত্র যেই যত কিছু আছে সব কিছুর দাম কিন্তু প্রচণ্ড পরিমাণে বাড়ছে এবং প্রচণ্ড হারে মানুষের সাথে জুলুম করা হচ্ছে। এটা কি মানুষের জন্য খারাপ নয়? বাংলাদেশের জন্য লজ্জাজনক বিষয় নয়? এগুলো আপনারা এবং আপনাদের নেটিজন যারা আছেন, ফলোয়ার আমার আশেপাশে যারা আছেন, সবাই কমেন্ট করে উদ্দেশ্য জানাবেন এবং আপনাদের মতামতগুলো আমাদেরকে জানাইলে আমি নেক্সটে আবার এটা নিয়ে একটা ব্লগ করবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমার পেজটি ফলো করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।